হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে, পড়ন্ত বিকেলের সূর্য লাল হয়ে আছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের মাঠে একটা পুজো হয়েছিল, কি পুজো, আমরা কেমনভাবে পুজোতে আনন্দ করলাম, সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে। তাহলে সাথে থাকুন ও দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আমি খুবই দুঃখিত, কারণ ভিডিওটা আমি একটু লেটে পোস্ট করছি। পূর্ণিমার আলোতে চারিদিকটা ঝলমল করছিল, আর তার সাথে আমাদের পুজোর মাঠে মনে হচ্ছিল এখনই যেন পুজো লেগে গেছে। দশ তারিখ পূর্ণিমার দিন আমাদের মাঠে সত্যনারায়ণের পুজো হয়েছিল। পুজো কমিটি থেকেই এই পুজোর আয়োজন করে, আর এই পুজোতে কিন্তু আমরা সকলেই অংশগ্রহণ করি। এটা আমাদের মাঠে প্রায়ই হয়ে থাকে, মাঝে মাঝেই সত্যনারায়ণ পুজো দেওয়া হয়। তাছাড়া যেমন ধরুন হোলির সময় আমাদের এখানে রং খেলা হয়, তাছাড়া রাখি পূর্ণিমার সময় আমরা সকলকে রাখি বাঁধি, আর থার্টি ফার্স্ট আছে, ফার্স্ট জানুয়ারি, মানে বছরে যে কোনো যে টুকটাক অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু আমাদের মাঠে আমরা সবাই একসাথেই পালন করি। তার সাথে তো ধরুন সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অনুষ্ঠান তো রয়েইছে, তো সেই অনুষ্ঠানগুলোতেও আমরা যাতে সকলে একসাথে দেখা করতে পারি, একসাথে থাকার যে আনন্দ সেটা যেন আমরা ছাড়াও আমাদের যে ছোট ছোট বাচ্চারা যারা এখন বড় হচ্ছে তাদেরকে দিতে পারি, এইটাই হচ্ছে আমাদের একটা মূল কারণ। আমরা শত ব্যস্ততার মধ্যেও কিন্তু সকলে একটা পরিবারের মতো এই মাঠে আছি। সেই উদ্দেশ্যটাকে রাখার জন্য এবং সফল করার জন্যই আমরা মাঝে মাঝে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। তো দেখুন আমাদের এখানে তো আমরা সকলে হাতে হাতে সমস্ত পুজোর আয়োজন শুরু করে দিয়েছিলাম। দেখুন সব কিছু রেডি, পুরোহিত মশাইও এসে গেছেন, পুজো শুরু হয়ে গেছে। তাহলে দেখতে থাকুন এবং সাথে থাকুন।
আমাদের মাঠের সমস্ত অনুষ্ঠান, সেটা পুজো বলুন বা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটাই হোক না কেন, সেটাই কিন্তু খুব সুন্দর যত্ন আনন্দ সহকারে হয়ে থাকে। আর সমস্ত কিছুতেই শুধুমাত্র আমরা বা আমাদের ছোটরা অংশগ্রহণ করি না, আমাদের মাথার উপর যাদের হাত সব সময় রয়েছে, আমাদের পাড়ার সমস্ত কাকু কাকিমা পিসি সকলে কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করে এবং তাদের জন্যই হয়তো এই পুজোটা এত সুন্দর হয়। তাদের যে আনন্দটা আমরা চোখের সামনে দেখি এবং সেটা যে কতটা মন ছুঁয়ে যায় সেটা কিন্তু বলে প্রকাশ করা যাবে না। আর দেখুন, শুধু যে পুজো হচ্ছিল তাই নয়, আমাদের এখানে নাম সংকীর্তন অর্থাৎ কীর্তন গানও হয়েছিল। তো মাঠটায় সকলে মিলে বসে আছে এবং মনে হচ্ছে যেন মা দুর্গা এসে গেছেন। হ্যাঁ, বলতে পারেন মায়ের আগাম প্রস্তুতি যেন শুরু হয়ে গেছে। তার সাথে কচি কাচাদের এই যে আনন্দ, একটা দিন সন্ধ্যাবেলা ওদের ছুটি দেওয়া হয়েছে, পড়া নেই, ওরা আনন্দের সাথে কিন্তু খেলে যাচ্ছে। তো দেখুন, প্রসাদ বিতরণ শুরু হয়েছে। তারপর কিন্তু আমরা এখানেই রাতের খাবার খেয়ে তারপর বাড়ি ফিরেছিলাম। সকলে মিলে একসাথে খুব আনন্দ হৈ হৈ করে সন্ধ্যেটা কাটিয়েছিলাম। এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সামনে পুজো আসছে, আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক ধন্যবাদ।